সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি টয়লেট ট্যাঙ্কির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে দেখছেন এটা হলো একটি টয়লেট ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটির দৈর্ঘ্য আছে আপনার ষোলো ফিট এবং প্রস্থ আছে নয় ফিট। এই বিল্ডিং এই টয়লেটটি আছে আপনার একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিটের এই টয়লেট ট্যাঙ্কিটি। তো এই ট্যাঙ্কিটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো এই ট্যাঙ্কিটি প্রথমে আমরা কিন্তু এই ট্যাঙ্কিটি আট ফুট এখানে ডিপ দিয়ে এই ট্যাঙ্কিটির গর্ত করে নিয়েছি। নেওয়ার পর নিচে কিন্তু আমরা সোলিং করছি এবং সোলিংয়ের উপরে আমরা যে নিচের ঢালাইটি আছে এখানে ঢালাইটি দিয়ে নিয়েছি। এই ঢালাইটি আপনার চার ইঞ্চি করে দিয়েছি। নিচে আপনার টেন এম এম রড দিয়ে জালি দিয়েছি। দেওয়ার পর আমরা কিন্তু চারো সাইড এখানে যে গাঁথুনিগুলো আছে গাঁথুনি থেকে আরও ছয় ইঞ্চি ওভার করে ঢালাইগুলো করেছি, অর্থাৎ আপনার দশ ফিট প্রস্থ এবং দৈর্ঘ্য আছে আপনার সতেরো ফিট। ছয় ইঞ্চি ওভার করে আমরা এই ঢালাইগুলো দিয়ে নিয়েছি, নিচের যে ঢালাইটি আছে এই ঢালাইটি করার পর আমরা কিন্তু চারো সাইডে দশ ইঞ্চি গাঁথুনি করে নিতে আসি। এখানে দেখেন কিভাবে আমরা গাঁথুনিগুলো করেছি, অবশ্যই আপনাদেরকে দেখাইতেছি। চারো সাইড থেকে এখানে চারো সাইড থেকে যেহেতু আপনার দশ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, সাথেই আপনার একটি বিল্ডিংয়ের কাজ করা হইতাছে। তো বিল্ডিংয়ের নিচে কিন্তু আপনার এই টয়লেট ট্যাঙ্কিটি থাকবে। তো সেই জন্য এই ট্যাঙ্কিটির দুইটি সাইডে আপনার দুইটি কলম পড়ছে, মেন কলম। এই কলমের সাথেই কিন্তু আমরা এই ট্যাঙ্কিটি দেওয়া হইতাছে। যেহেতু আমরা এই কলমের হিসাবটি এখানে নেই নেই, জাস্ট আপনি যদি একটি ট্যাঙ্কি করতে চান এই ধরনের করে অবশ্যই ট্যাঙ্কিটি করতে পারবেন সুন্দরভাবে। অল্প টাকার মধ্যেই একটি ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কি পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন। তো চারিও সাইডে গাঁথুনি দেওয়ার পর মিডিলে আমরা কিন্তু দুইটি পার্টিশন দিয়েছি। একটি হলো আপনার যে ময়লাটা দেওয়া পড়বে, এই ময়লাটার একটি প্রথম ট্যাঙ্কিটি আছে। তো এইখানে প্রথম ট্যাঙ্কিটির মাঝে যে পার্টিশনটি আছে এই পার্টিশনটি কিন্তু নিচে থেকে আপনার আড়াই ফিট উঁচু থেকে আপনার এই মিডিলের আপনার ট্যাঙ্কিটির যে মিডিলের গাঁথুনিটি আছে, এই পার্টিশন ওয়ালটি পার্টিশন ওয়ালটি আমরা আড়াই ফুট উঁচু থেকে দিয়েছি এবং সাইটের যে ট্যাঙ্কিটি আউটলিয়ার এটা আপনার নিচে থেকে দেওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু আমরা পুরোপুরি এই কাজটি এই পর্যন্ত করেছি। তো পুরোপুরি কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে শেয়ার করব। চারো সাইড থেকে আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম কিভাবে কাজটি করেছি। তো আসুন এই টয়লেট ট্যাঙ্কিটির পুরোপুরি খরচের হিসেবটি আমরা ভালো করে জেনে নিই। এই একটি টয়লেটের কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার পাঁচশো, এখানে নয় টাকা পিস হলে একত্রিশ হাজার পাঁচশো টাকা। রড লাগবে আপনার উপরে এবং নিচে মিলিয়ে আপনার দুই কুইন্টাল বিশ কেজি, এইখানে আপনার পঁয়ষট্টি টাকা কেজি হলে চোদ্দো হাজার তিনশো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঞ্চাশ ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে বাইশ হাজার পাঁচশো টাকা। বালি লাগবে আপনার পাঁচ সিএম, এখানে আপনার পার সিএম আটশো টাকা করে হলে মোট চার হাজার টাকা। পাথর লাগবে আপনার দুই সিএম, এখানে পার সিএম তেরোশো টাকা করে হলে মোট ছাব্বিশশো টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে, এখানে উপরের যে শাটারিংগুলো বারো সিএফটি লাগবে, এখানে পার সিএফটি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে মোট ছয় হাজার ছয়শো টাকা। এই কাজটি পুরোপুরি কমপ্লিট করতে মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এই টয়লেট ট্যাঙ্কিটি পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি টয়লেট ট্যাঙ্কি দিতে চান অবশ্যই দিতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের বিল্ডিংয়ের নিচেও দিতে পারবেন এবং এক্সট্রাভাবেও আপনারা দিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।